আমি অবশ্যই Shakib Khan এর সাথে নিজেকে তুলনা করব না, তিনি।
দর্শক, এবার Shakib Khan এর বহুল প্রতীক্ষিত সিনেমা borbaad এর একটি গোপন তথ্য ফাঁস হয়েছে, যা শুনলে আপনি চমকে উঠবেন। জানা গেছে, রাজকুমারের পর এবার Shakib Khan এর সিনেমায় তার মায়ের চরিত্রে অভিনয় করতে চলেছেন mahiya mahi, আর সেটিও কোনো সাধারণ চরিত্রে নয়। আরও বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। দর্শক, মাহিয়া মাহিকে এখানে তুলে ধরা হয়েছে এক ভিন্নধর্মী এবং শক্তিশালী রূপে। সিনেমাটিতে তিনি থাকছেন তামিল ব্লকবাস্টার বাহুবলীর রাজমাতার মতো এক প্রভাবশালী মায়ের ভূমিকায়। Shakib Khan এর সিনেমায় এমন অভিনব চরিত্র এর আগে কখনো দেখা যায়নি। শোনা যাচ্ছে এই চরিত্রটি হবে সিনেমার অন্যতম প্রধান আকর্ষণ। এটি মাহিয়া মাহির ক্যারিয়ারের জন্য এক বিশাল সুযোগ, যেখানে তিনি নিজের অভিনয়ের ভিন্ন রূপ তুলে ধরতে পারবেন। Shakib Khan এর জন্যও এটি তার সিনেমার নতুন এক মাত্রা যোগ করবে। ভক্তদের মধ্যে ইতিমধ্যেই সিনেমাটি নিয়ে আলোচনা তুঙ্গে। তো দর্শক, আপনার কি মনে হয় mahiya mahi এই নতুন চরিত্রে কতটা সফল হবেন? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি Shakib Khan কে ভালোবেসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।